দেশি মোরগ। ও কাকা কত চাইছেন?
পাঁচশো
সাতশো। কিনলো না? মানে কত বলে? কত?
বলে, চারশো বলতেছে, পাঁচশো বলতেছে।
চারশো বলে, পাঁচশো বলে। কত হলে ছাড়বেন?
দেখি কত নেয় বাজারে।
এই যে একটা রাজহাঁস নিয়ে ঘুরতেছে, বড় সাইজের রাজহাঁস। কয় কেজি হইব কাকা এটা? তিন চার কেজি। কিনলেন না বেচবেন? কিনছেন? কত কিনলেন? একুশশো টাকা দিয়া। বিশাল বড় হাঁস তো, একুশশো টাকা দিয়া। দর্শক দেখুন, বিশাল বড় রাজহাঁস উনি কিনলেন একুশশো টাকা দিয়ে। এই যে মোরগ আনছে, আমি একটু দেখাই আপনাদেরকে, দেখুন। ওহো, এই যে বড় সাইজের মোরগ, হ্যাঁ, উনি হচ্ছে সাতশো টাকা পিস করে চাইতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আজকে আমি আবারও চলে আসছি নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে। দর্শক, এই যে আমার এদিকে দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট, হ্যাঁ, এটি গাজীপুর শ্রীপুরে অবস্থিত এই হাটটি। তো প্রতি বুধবারে দর্শক এই বাজারটি বসে। দর্শক, আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে এই হাটের যে হাঁস মুরগির দাম সেগুলো দেখানোর চেষ্টা করব, পাশাপাশি এই হাটের শাকসবজির দামগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই বাজারে প্রতি বুধবারে প্রচুর হাঁস মুরগি ওঠে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ, ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই যে এই দেখুন, প্রচুর মানুষ হয় এই বাজারে আর প্রচুর হাঁস মুরগি ওঠে। তাহলে চলুন এই বাজারটির যে হাঁস মুরগির দাম আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে কাকা একটা বড় মোরগ নিয়ে দাঁড়ায় আছে, দেশি মোরগ। ও কাকা কত চাইছেন?
পাঁচশো
সাতশো। কিনলো না? মানে কত বলে? কত?
বলে, চারশো বলতেছে, পাঁচশো বলতেছে।
চারশো বলে, পাঁচশো বলে। কত হলে ছাড়বেন?
দেখি কত নেয় বাজারে।
আচ্ছা আচ্ছা, কত নেয়?
বাজার হয়।
আইডিয়া আছে না, বলে দিন না তাকে।
আপনি আপনি কত হলে ছাড়বেন এটাকে শুনি?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। মোরগ বড় আছে, একটাই আনছেন?
হ্যাঁ, এক পিস।
একটাই আনছেন, আর নাই না? দর্শক এই দেখতে পাচ্ছেন একটা মোরগ, উনি ছয়শো টাকা হলে ছেড়ে দিবে, দেশি মোরগ। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ। এই যে এদিকটাতে যে বড় সাইজের, ভাই এগুলো কি ফার্মের নাকি? পাকিস্তানি না? পাকিস্তানি বড় মোরগ। এগুলো দাম কেমন হয় বড় ভাই?
অনেক তো হস্ত দেখা যাইতেছে বাইশ এক হাজার টাকা এগারোশো টাকা এরকম ফিস বেশি।
সস্তায় বাড়িতে এক হাজার এগারোশো। ও, তা পিয়ানো আনছিলেন, কত বেচবেন বলে চিন্তা করছিলেন? পনেরোশো টাকা।
না, আরো বেশি নেওয়া আছে, পনেরোশো কইতাছে বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো বলতেছে না? এই যে বড় সাইজের, হ্যাঁ পাকিস্তানি। কয় কেজি হবে একটা? পাঁচ তিন চার পাঁচ কেজি হইব না? দুইটা চার পাঁচ কেজি ওজন। হ্যাঁ দর্শক এই যে দেখুন এদিকটাতে বলে করে কাকা অনেকগুলো দেশি মোরগ আনছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। কাকা আইলেন কখন? আইলেন কখন?
শোনো সবজি ঘাট
সবজি কাটতে আইছেন? আহ
কত করে? কত? সাতশো টাকা পিস। হ্যাঁ, সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। দর্শক এই যে কাকা বড় বড় সাইজের এই যে মোরগ আনছে, আমি একটু দেখাই আপনাদেরকে, দেখুন। ওহো, এই যে বড় সাইজের মোরগ, হ্যাঁ উনি হচ্ছে সাতশো টাকা পিস করে চাইতেছে। পইরা গেল গা মোরগটা। সবগুলা কি সাতশো করে?
হ্যাঁ, চারটা পিস চারশো।
চারটাই সাতশো, প্রতি পিস চারশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের বাড়ির পালা।
হ্যাঁ,
আহ বেচছেন একটা ওখানে মাত্র আইছেন? আচ্ছা, দেরি বেচছেন। দর্শক এই যে দেশি মোরগ, হ্যাঁ কাকার এই যে
কম আটশো টাকা বেশি।
দেশি মোরগ, এগুলো হচ্ছে লাল মোরগ, উনি হচ্ছে সাতশো টাকা করে পিস চাইতেছে। আপনি কত হইলে বেচবেন? ওই যে বাইক কিনবো,
চব্বিশশো টাকা দাম দিলে
আপনি বাইক কটা নিবো কইছে? সবটি
কত রাখবেন? কত রাখবেন? ঠিক করে রাখুন। ঠিক করে আয়। কত? চব্বিশশো।
চব্বিশশো সবগুলা। দর্শক এই যে এই চারটা মোরগই চব্বিশশো টাকা দাম হচ্ছে, কিছুটা কম রেখেছে।
ষোলোশো ষোলোশো।
ভাই কি ষোলোশো কইছেন?
হ্যাঁ, ষোলোশো কইছি। ঠিক আছে, হইতো হইতো না।
কাকা এটা দেশি না? দেশি না?
হ্যাঁ,
আহ
চলতো না।
আপনি লাস্ট কত পারবেন কাকা?
ছয়শো এটা চব্বিশশো টাকা আমরা
চব্বিশশো সরিয়া, চব্বিশশো। আচ্ছা চারটা চব্বিশশো। এই যে এই যে এই দিকটাতেও বিক্রি হইতেছে। এই যে এক পিচ্চি নিয়ে আসছে। কি ভালো আছো? কয়টা মোরগ আনলা? দুইটা আনছো, আর একটা ডেরি না? মোরগটা দেখি তোমার। মোরগ তো পাতলা, খাওয়া মনে হয় কিছু খাওয়া খাওয়া নিয়ে আসো না।
সবাই সবাই
না, কত করে কত করে বিক্রি করবা?
আটশো
আটশো। লাস্ট কত করবা বলো? সাতশো পঞ্চাশ। আর ডেরি কত বেচতেছ?
ছয়শো।
ডেরি ছয়শো। আচ্ছা দর্শক এই দেখুন, এ তো বাড়ির পালা। আচ্ছা, যে এই দিকটাতেও আরো অনেক মোরগ মুরগি আছে। এই দেখুন প্রচুর মোরগ উঠেছে এই বাজারে। এই যে মুরব্বী চাচা মোরগ নিয়ে আসছে। চাচা মোরগ কয়টা আনলেন? চারটা। হ্যাঁ দেখি তো আপনার মোরগ গুলো। আরে মোরগ তো ভালো। আপনি কত করে বেচতেছেন আজকে বাজারে? দুই হাজার। সবগুলা? চারটা দুই হাজার না? পাঁচশো করে পড়ছে তাইলে। ও দাম বলছে মানুষ, দাম বলছে, বলতেছে না? দর্শক এই দেখুন, এই যে দেশি মোরগ দুই হাজার টাকা চাইছে সবগুলো, চারটা দেশি মোরগ। হুম, যে এই দিকটাতে আরো আছে। এটা কি ডেরি হাতেরটি? ডেরি কত জোড়া? সাতশো টাকা না? হ্যাঁ। এই যে এই দিকটাতে দর্শক দেখুন খাঁচাই করে এই যে মোরগ নিয়ে আসছে। এই দিকটাতে চীনা হাঁস পাইছি। হ্যাঁ কাকা চীনা হাঁস নিয়ে দাঁড়ায় আছে, বড় সাইজের চীনা হাঁস। কাকা এটা কি আশা না? আর ওই দিকে আশি। না কত কত বেচবেন আজকে বাজারে কাকা? এমনি দামটা জানি একটু, আপনি কত বেচবেন? তিন হাজার। ও আশাটা কত শুধু একটা ব্যস্ত না, এমনি কত যদি কেউ নিতে চায়? এখানে এসে যাবেন কেন? আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন কাকা তিনটা হাঁস নিয়ে আসছে, চীনা হাঁস, একটা আশা দুইটা আশি। হ্যাঁ যে এই দিকটাতেও আরো হাঁস আছে, আমরা একটু সামনে যাই। এই যে একটা রাজহাঁস নিয়ে ঘুরতেছে, বড় সাইজের রাজহাঁস। কয় কেজি হইব কাকা এটা? তিন চার কেজি। কিনলেন না বেচবেন? কিনছেন? কত কিনলেন? একুশশো টাকা দিয়া। বিশাল বড় হাঁস তো, একুশশো টাকা দিয়া। দর্শক দেখুন বিশাল বড় রাজহাঁস উনি কিনলেন একুশশো টাকা দিয়ে। শীত আস্তে আস্তে তো ছয় হাজার টাকা হয়ে যাবো গা। দর্শক এই যে এই দিকটাতে আরো হাঁস আছে, এই যে এখানেও রাজহাঁস আছে বড় সাইজের। ভাই রাজহাঁসটা কত বিক্রি করবে? তিন হাজার টাকা। হ্যাঁ এটা আশা আর এটা আশি। এটাও কি তোমার? ও এটা ওনার। দর্শক এই যে দেখুন বড় সাইজের রাজহাঁস তিন হাজার টাকা বিক্রি করবেন। আর আর কি আনছো? রাজহাঁসে শুধু বিক্রি করে দিচ্ছেন?
আপনি নিজের বাড়ি পালাতো এগুলা বাড়ি। দর্শক দেখুন, এই যে এই বাজারে বরাবরই এরকম এই যে রাজহাঁস ওঠে, চীনা হাঁস, দেশি হাঁস ওঠে। হ্যাঁ, এটা তিন হাজার টাকা চাচ্ছে। আমরা যদি এই দিকটাতে এই দিকটাতে একটু যাই, এই যে এখানে অনেকগুলা দেশি হাঁস আছে। এই যে এই যে ভাই কি মাত্র আইলেন নাকি আসলে? আহ দেশি হাঁস আনলেন না আজকে? আপনি জোড়া কত বেচবেন আজকে বাজারে দেশি? বারোশো বেচার আশা আছে। আহ চীনা হাঁস কি এটা কি আশা না আশি? আশি। কত চাইবেন আজকে? আটশো টাকা। তো এমনি কত হইলে ছাড়া দিবেন এটা? যেন আটশো চাইলেন, সাতশো হলে বেচবেন। দর্শক এই যে বড় ভাই চীনা হাঁস দেশি হাঁস নিয়ে আসছে বাজারে আছে। হ্যাঁ, এটা নিজের বাড়ি পালাই তো না ভাই? পালা। এই যে এই দিকটাতে হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে। হ্যাঁ, আর বাজারের এই যে এই অংশটাতে এই যে কবুতর বিক্রি হয়, কবুতর দেখছেন, বিভিন্ন জাতের কবুতর বিক্রি হয় বাজারের এই অংশটাতে। সুপ্রিয় দর্শক, এই যে বাজারের এই দিকটাতে হ্যাঁ প্রচুর চীনা হাঁস উঠছে। এই যে এখানে বড় বড় দুইটা আছে, বড় সাইজে দুটা চীনা হাঁস। ভাই দুটাই কি আসা নাকি? দুটাই আসা না? বড় সাইজ তো, নিজের বাড়ি পালা। আপনি কয় কেজি হইব? ভারী দেখতেছি, কয় কেজি হবে একটা?
একটা তিনের উপরে আছে।
তিনের উপরে। হ্যাঁ, তো বড় ভাই আজকে কত বেচবে বাজারে?
দুটা দাম চেয়েছি আপনার আটত্রিশশো।
দুটা আটত্রিশশো টাকা। মানুষ দাম বলছে এখনো?
হ্যাঁ, দাম বলতেছে।
দাম বলতেছে কত বলে?
আড়াইশো বলে, সাতাশশো বলে।
আঠাইশশো সাতাইশশো। দর্শক দেখুন, এই যে বড় সাইজে দুইটা চীনা হাঁস, বড় আছে, ভারী আছে, উঠে উঠানো যাচ্ছে না। তো হচ্ছে এখনো আঠাইশশো সাতাইশশো দাম হচ্ছে, দেখা যাক। এই যে এই দিকটাতেও আরো আছে চীনা হাঁস। হ্যাঁ, এই যে তিনটা বড় বড় চীনা হাঁস, এখানে চীনা হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে। আমরা যদি এই দিকটাতে যাই, এখানে এই যে দেশি হাঁস আছে, প্রচুর দেশি হাঁস বিক্রি হচ্ছে। এই যে এক পিচ্চি চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। বাচ্চা কত করে বিক্রি করো? তিনশো টাকা পিস। হ্যাঁ, কয়টা বিক্রি করলা? মাত্র এলা না? এই যে এই দিকটাতে আরো দেশি হাঁস আছে। হ্যাঁ, এই যে এইখানটাতে খাঁচাই করে দেশি হাঁস নিয়ে আসছে। এই যে দেখুন, পুরান হাঁস মনে হচ্ছে, ভারী আছে। এমনি বড় ভাই কত করে জোড়া হাঁস আজকে? হাঁস জোড়া কত?
ষোলোশো টাকা। এই আপনার হাঁস পড়ে গেছে। তো জোড়া হচ্ছে ষোলোশো টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি শাকসবজির অংশে। এই বাজারে যে শাকসবজির অংশ সেই অংশে চলে আসছি। এই যে এই দিকটাতে এই শাকসবজি বিক্রি হচ্ছে খাঁচাই করে। হ্যাঁ, এখানে লাউ আছে। লাউ কত করে কাকা?
লাউ পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। সাইজ তো ছোট, দেশি লাউ না?
দেশি লাউ।
আপনার নিজের ক্ষেতের? এই যে কাকা লাউ নিয়ে আসছে। আর এটি কত করে? পঞ্চাশ। পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ,
এই যে লাউ দেখেন, এই যে সুস্বাদু লাউ, দেশি দেশি
এই যে লাউ, সুস্বাদু লাউ না? দেশি লাউ। আচ্ছা দর্শক, এই যে ওনার দোকানের। আর কাফরুল কত করে? আশি টাকা কাফরুল।
ওরা দেখাও না করবো।
এই যে কাফরুল। আর এটি কত করে দিচ্ছেন? ঝিঙ্গা আশি টাকা একশো টাকা না?
আশি টাকা একশো টাকা, বাজার যে কমে।
বাজার যখন কমে আশি টাকা একশো টাকা। দর্শক, এই হচ্ছে সবজির বাজার। হুম, আমরা একটু সামনের দিকে যাই। যে এইদিকে কাকা লাউ শাক কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পুরা সর। আহ দর্শক, এই যে এই দিকটাতে পুঁই শাক বিক্রি হচ্ছে, ধুন্দুল বিক্রি হচ্ছে, এই যে এখানে লাউ আছে। পুঁই শাক কত করে বেচলেন? দুইটা পঞ্চাশ পুঁই শাক। হ্যাঁ, এই যে এই দিকটাতে একটু আলুর দামটা জেনে নিব। কাকা আলুর দাম কেমন এখন?
অনেক কম দাদা, নব্বইটা পাল্লা খালি,
অনেক কম। কত টাকা?
নব্বইটা পাল্লা, একশোটা পাল্লা বেশি।
নব্বই টাকা একশো টাকা পাল্লা, পাঁচ কেজি একশো মাত্র। আল্লাহ। আর এটা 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 কি সেম?
একই সেম।
একই। দর্শক, পাঁচ কেজি এই যে আলু, তাহলে প্রতি কেজি বিশ টাকা করে পড়তেছে না?
হ্যাঁ জি স্যার,
বিশ টাকা পনেরো টাকা এরকম করে পড়তেছে।
পাল্লা নিলে নব্বইটা বেশি, আর কেজি নিলে বিশটা বেশি স্যার।
কেজি নিলে বিশ টাকা। দর্শক, এই যে এই দিকটাতে আরো সবজি আছে, সবজির বাজার। হ্যাঁ, এই যে এইখানটাতে এই যে পটল, পটলের দামটা একটু জন্য। ভাই পটল কত করে আজকে? ষাট টাকা করে কেজি। আহ পটল ষাট টাকা। এখানে বেগুন আছে, এই যে বেগুন, বেগুন কত করে? বেগুন একশো বিশ টাকা, এখনো কমে নাই বেগুন। এটি তো গফরগাঁও বেগুন নাকি? এই যে এই দিকটাতে করলা আছে, এখানে কাঁচামরিচ। হ্যাঁ, এই যে মূলা উঠেছে বাজারে। ছোট ভাই মূলা কত করে দিচ্ছ? মূলা পঞ্চাশ।
দর্শক এই যে এই দিকটাতে বেগুন, শসা। ভাই আজকে কাঁচা কত? একশো ষাট টাকা কেজি। যাক কিছুটা কমছে, কিছু টাকা চারশো টাকা কেজি হয়ে গেছিল। হুম, ফুলকপি উঠছে দেখি। ফুলকপি কত কইরা? একশো বিশ একটাই, একটা একশো বিশ কেজি, একশো বিশ। ফুলকপি কেজি একশো বিশ। দর্শক বাজারে শীতের সবজি আসা শুরু হয়েছে, এই যে ফুলকপি পাওয়া যাচ্ছে। হুম, আর এখানে সিম আছে। আমাদের এই গাজীপুরের মানুষ প্রচুর শুটকি খায়। আমরা একটু শুটকির দোকানে শুটকির দাম জানবো। প্রথমেই জেনে নেবো যে শুটকি, ইলিশের শুটকি। ভালো আছেন দাদা? ভালোই না? এমনি ইলিশের শুটকি কত কইরা?
দাদা এটা বেচতেছে একশো টাকা পিস, আর এটা বেচতেছে দুইশো টাকা পিস।
ও, এটা একশো টাকা পিস, আর এটা দুশো টাকা পিস না?
মিলসা মাছ
ইলশা মাছ। এমনি আর অন্যগুলা কিরকম দাম? চিংড়ি কত?
চিংড়ি বেচতেছে এমনি বেশি, এমনি একশো গ্রাম বেশি, একশো একশো টাকা পঞ্চাশ গ্রাম নিলে ষাট টাকা।
পঞ্চাশ গ্রাম ষাট টাকা। এটা কি শুটকি?
মুড়াটা মুড়া শুটকি মুড়াটা, আর এটা হচ্ছে পাতলাটা,
মুড়াটা না? এটা পাতলাটা,
বা পাতলা শুটকি, এটা অরিজিনাল এটা।
অরিজিনালটা।
এটা বেশি ষাট টাকা, এটা বেশি ষাট টাকা পঞ্চাশ।
দর্শক এই হচ্ছে শুটকির দোকান। কি অবস্থা, ভালো আছো? আজকে শসা কত করে দিচ্ছ?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি শসা। আর এটা?
এটাও চল্লিশ টাকা হবে।
এটা চল্লিশ টাকায়। দর্শক এই হচ্ছে সবজি, এই যেখানে শুটকি। তো সবজির বাজারে আমরা আরেকটু সামনে যাই, আমরা পেঁয়াজ রসুনের দামটা একটু জানানোর চেষ্টা করব। যেখানে মুহি আছে, মুহি কত করে এখন বাজারে? মুহি কত করে? দুই কেজি পঞ্চাশ। দুই কেজি পঞ্চাশ টাকা, মুহির দাম কমছে। যাক, বাজারে এই দিকটাতে একটু যাই। এই যে এখানে বড় সাইজে করলা আছে। বড় ভাই এই করলাটি কত করে?
ভাই এটা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। ছোটটি কি আশি টাকা? ও বড় ছোটটি তো উস্তা কয় না? এই হচ্ছে সবজির বাজার। হ্যাঁ।